বাসভবনটি ছিল, যে বাসভবনে তিনি নিহত হয়েছেন, সেই বাসভবনটিকে একেবারে নিশ্চিহ্ন করে দিচ্ছেন। দেখা যাচ্ছে শত শত ছাত্র জনতা মিলে কঠোর পরিশ্রম করছেন তারা। এই যে বাসভবনটি রয়েছে সেটিকে গুঁড়িয়ে দেওয়ার জন্য আমরা দেখছি ঘন্টাখানেক ধরে সেই চেষ্টা তারা চালাচ্ছেন।
5ই আগস্টের যে আহত ভাইরা, নিহত ভাইদের যে বিচার হবে না, এ পর্যন্ত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব আমরা বাংলাদেশে থাকতে দিব না। এ ছাত্র জনতার দাবি এটা।
আচ্ছা, আজকে কি একেবারে নিশ্চিহ্ন করে দেবেন বাড়িতে আপনারা?
আমরা যা পারি এখানে আজকে তো আমরা সবকিছু করবো তা না, আওয়ামী লীগের কোনো ইস্যু থাকলে দেশে আমরা তার প্রতিবাদ জানাবো।
আচ্ছা, আপনারা তারা বুলডোজার নিয়ে আসার কথা ছিল, বুলডোজার কেন আনেননি?
আমরা বুলডোজার এমন কালকে আনবো, আজকে যে আনবো তা না। এ ছাত্র জনতার অনেক হাজারো ছাত্র জনতা এ 32 হাসিনার বাপের যে বাসভবন ছিল, এই বাসভবন ঘেরাও করছে, এটা অনেক খুশি আমরা।
দর্শক, আমরা দেখছি ছাত্র জনতার মিলিত উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ধানমন্ডির যে 32 নম্বরের বাসভবনটি রয়েছে, সেই 32 নম্বরের বাসভবনটিকে একেবারে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কিন্তু আমরা দেখছি যে দর্শক, বাংলাদেশ প্রতিদিন থেকে আমি নাইমুর রহমান দুর্জয় দেখাচ্ছি এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যে সার্বিক পরিস্থিতি।
36 জায়গায় এসেছে 32কে কবর দেওয়ার জন্য।
দেখা যাচ্ছে পুরো ধানমন্ডি 32 কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্র হয়ে গিয়েছে ছাত্র জনতার মিলিত উদ্যোগে। শেখ মুজিবুর রহমানের যে বাসভবনটি ছিল, সেই বাসভবনটিতে আবারও কিন্তু সম্মিলিতভাবে হামলা চালাচ্ছেন ছাত্র জনতা এবং ভাঙচুর করছেন।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি ধানমন্ডি যে 32 নম্বরের যে বাসভবনটি রয়েছে, শেখ মুজিবুর রহমান যেটাতে বসবাস করতেন, সেই বাসভবনটিকে আমরা দেখছি ছাত্র জনতার সম্মিলিত উদ্যোগে এই বাসভবনটিকে একেবারে নিঃশেষ করে দেওয়ার প্রচেষ্টা চালানো হচ্ছে। এই মুহূর্তে আমরা সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সবাই দেখছেন ধানমন্ডি 32।